হ্যালো ফ্রেন্ডস, মুভির শুরুতে হেলি নামে একজন সুইমারকে দেখানো হয়। ও একটা সুইমিং পুলে প্র্যাকটিস করছিল। প্র্যাকটিস করার সময় ও ওর অপোনেন্টের কাছে হেরে যায়। ঠিক সেই সময়ে ও যখন সুইমিং পুল থেকে বেরিয়ে আসে, ওর ছোটোবেলার কথা মনে পড়ে যে একবার সুইমিং কম্পিটিশানে হেরে গিয়ে ও খুব মন খারাপ করে বসেছিল। তখন ওর বাবা এসে ওকে সাহস জুগিয়েছিল। এর পরের সিনে দেখা যায় যে হেলি লকার রুমে ওর ড্রেস চেঞ্জ করছিল। ঠিক তখনই ওর দিদির ফোন ওর ফোনে আসে আর ঠিক তখনই টিভিতে খবর দেখায় যে ওর বাবা যেখানে থাকে সেই জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, অর্থাৎ নিম্নচাপ শুরু হয়ে গেছে। তখন ওর দিদি ওকে ফোনে বলে যে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি আমার বাবার ফোনের কোনো লোকেশান পাচ্ছি না, তুমি কি জানো বাবা কোথায় আছে? তখন হেলি বলে, না, আমি কোথায় আছে বাবা তা জানি না। তখন ওর দিদি বলে, তুমি কি একবার বাবার খোঁজ করার জন্য বাবার বাড়িতে যাবে? হেলি কিছুটা দোনমনো করে আবার কি ভেবে তাতে রাজি হয়ে যায়। হেলি গাড়ি করে ওর বাবার খোঁজে যাচ্ছিল। সেখানে হঠাৎই সাইনবোর্ডে একটা কুমিরের সংকেত দেখা যায়, অর্থাৎ ওর বাবা যেখানে থাকে সেখানে প্রচুর কুমির রয়েছে। গাড়িতে চলতে চলতে হেলি লক্ষ্য করে যে চতুর্দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর বাবাকেও ফোন করে, কিন্তু ওর বাবা ফোন ধরে না। এক জায়গায় এসে হেলি দেখতে পায় যে সমস্ত গাড়ি টাড়ি সব উল্টে পাল্টে রয়েছে। তখন পুলিশ ওকে বলে, আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আর রাস্তা পুরো বন্ধ হয়ে রয়েছে, তুমি এর আগে যেতে পারবে না। হেলি তখন পুলিশটাকে বলে, আমি দু ঘন্টার মধ্যে আমার বাবার সঙ্গে দেখা করে আবার ফিরে আসব। কিন্তু পুলিশটা তাতেও রাজি হয় না। তখন এক প্রকার বাধ্য হয়ে হেলি গাড়ি ঘুরিয়ে নেয়, কিন্তু কিছু দূর গিয়ে ওর বাবার কথা খুব মনে পড়ে। তখন ও লক্ষ্য করে পুলিশগুলো অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে। এই সুযোগে ও দ্রুত গাড়ি ঘুরিয়ে ওর বাবার বাড়ির দিকে গাড়ি চালিয়ে চলে যায়। পুলিশগুলো ওকে আটকাতে পারে না। কিছু দূর গিয়ে ও তো প্রচণ্ড ঝড় ঝাপটার মধ্যে পড়ে এবং ও শেষ পর্যন্ত ওর বাবার বাড়িতে পৌঁছে বাবার নাম ধরে চিৎকার করে ডাকলে ওর বাবা সাড়া দেয় না। ও দেখে যে ওর বাবার পোষা কুকুরটা সেখানে রয়েছে। হেলি তখন ওর বাবার পুরনো কাপ, পুরনো সমস্ত ছবি ঘেঁটে ওর দিদিকে ফোন করে। ওর দিদিকে বলে যে বাবা এখানে নেই। তখন ওর দিদি বলে, বাবা আমাদের পুরনো বাড়িতে যেতে পারে। হেলির কাছে আর কোনো উপায় ছিল না। হেলি তখন ওর দিদির ফোনটা কেটে আবার ওদের পুরনো বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যায় এবং ও গাড়ি চালিয়ে ওদের পুরনো বাড়িতে যখন যাওয়ার চেষ্টা করে তখন রাস্তায় তো আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর সাথে ওর বাবার ওই কুকুরটাকে ও সঙ্গে নিয়ে নেয়। রাস্তায় কিছু দূর গিয়ে দেখে যে রাস্তায় তো পুরো জল জমে বন্যা হয়ে গেছে। ও ওর বাবার বাড়ির সামনে এসে দেখে যে ওর বাবার গাড়িটা সেখানে রয়েছে। তখন ও বুঝে যায় যে ওর বাবা নিশ্চয়ই এই বাড়িতেই রয়েছে। ও দরজা খুলে ওর বাবাকে চিৎকার করে ডাকতে শুরু করে, কিন্তু ওর বাবা কোথা থেকেও সাড়া দেয় না।
হেলি তখন ওর বাবার মোবাইলে ফোন করে, কিন্তু হঠাৎই ওর বাবার মোবাইল ওই বাড়ির মধ্যে বেজে উঠলে হেলি দেখে যে ওর বাবার মোবাইলে রীতিমতন ব্যাটারি শেষ হতে চলছে। ঠিক তখনই হঠাৎই জানলা ভেঙে একটা গাছ ওদের বাড়ির ভেতরে চলে আসে আর তা দেখে হেলি তো খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে বেসমেন্টের কাছে এসে কুকুরটা ক্রমাগত চিৎকার করতে থাকে। হেলি তখন বুঝতে পারে ওর বাবা হয়তো বেসমেন্টের মধ্যে থাকতে পারে। হেলি তখন ধীরে ধীরে ওই বেসমেন্টের ভেতরে ঢোকে। হে ও বেসমেন্টের ভেতরে ঢুকে একটা টর্চ দিয়ে ওর বাবাকে চিৎকার করে ডাকতে শুরু করে, কিন্তু ওর বাবা তো কোথাও থেকে সাড়া দেয় না। বেসমেন্টের মধ্যে কিছু দূর গিয়ে ও লক্ষ্য করে যে ওর বাবা কিছু দূরে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ও তখন চিৎকার করতে করতে দ্রুত ছুটে হামাগুড়ি দিয়ে ওর বাবার কাছে এসে পৌঁছায়। ও প্রথমে লক্ষ্য করে যে ওর বাবা সেখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ও তখন ওর বাবাকে ভালো করে চেক করে, দেখে যে ওর বাবার কাঁধে একটা গভীর কিছু ক্ষত রয়েছে, যেন কোনো কিছু ওর বাবার গায়ের মধ্যে আঁচড় মেরেছে। তখন ওর বাবাকে ও জাগানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ওর বাবাকে ও টেনে নিয়ে যাওয়ার জন্য একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে ওর বাবার গায়ে জড়িয়ে নেয়। তারপরে সেই প্লাস্টিকটার সাহায্যে ওর বাবাকে ও টেনে নিয়ে ও ওপরে ওঠানোর চেষ্টা করে। ও যখন পাইপের নিচ থেকে ওর বাবাকে টেনে নিয়ে যাচ্ছিল, হঠাৎই বেসমেন্টের দেয়াল ভেঙে একটা বিশাল বড় কুমির ওদের সামনে চলে আসে আর কুমিরটা হাঁ করে ওদের দিকে এগিয়ে আসে। তখন ও দ্রুত ওর বাবাকে টেনে নিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কুমিরটাও ওদের পিছু নিতে থাকে। কিন্তু পাইপের নিচ দিয়ে ওরা চলে গেলে কুমিরটা ওই পাইপের মধ্যে আটকে যায়। পাইপের ভেতর দিয়ে না যেতে পারে কুমিরটা তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। হেলি তখন লক্ষ্য করে যে ওর বাবার ধীরে ধীরে জ্ঞান ফিরে আসছে আর ওর বাবা ব্যথায় খুব কাতরাচ্ছে। তখন হেলি তাড়াতাড়ি ওর নিজের জ্যাকেটটা খুলে ইটের ফাঁকা দিয়ে বৃষ্টির জলে সেই জ্যাকেটটা ভিজিয়ে নেয়। তারপরে সেই জ্যাকেটটা চিপড়ে ওর বাবার মুখে জল দেওয়ার চেষ্টা করে। ওই জলটুকু খেয়ে ওর বাবা কিছুটা সুস্থ বোধ করে এবং তারপরে ওর বাবা উঠে বসে। তখন ওর বাবা বলে যে তুমি এখানে কি করছো, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। কিন্তু হেলি তো কারোর কথা শোনার পাত্র নয়। হেলি বলে, আমি তোমাকে ছাড়া এখান থেকে যাব না। হেলি তখন ওর বাবাকে বলে, আমি জানতাম তুমি এই বাড়িটা বেচে দিয়েছো, কিন্তু তুমি এখনও এই বাড়িতে আসছো। হঠাৎই হেলি লক্ষ্য করে যে ওর ফোনটা ও দূরে ফেলে এসছে। তাড়াহুড়োর মাঝখানে ওর ফোনটা আনতে মনে নেই। এবার এই ফোনটাকে ওকে আনতে যেতে হবে, কারণ এই ফোনটার সাহায্যে ও ফোন করে কাউকে সাহায্যের জন্য ডাকতে পারবে। আর ওর বাবা আহত হওয়ায় ওর বাবা সেখানেই থেকে যায়। হেলি তখন একটা টর্চ লাইট নিয়ে ধীরে ধীরে ওই ফোনটা নেওয়ার জন্য এগিয়ে যায়। কিছু দূর গিয়ে হেলি চুপিসারে দেখে যে কুমিরটা কোথাও আছে নাকি। ও যখন লক্ষ্য করে যে কুমিরটা কোথাও নেই, এই সুযোগে ও তাড়াতাড়ি করে গিয়ে ওর ফোনটা আনতে যায়।
ফোনটা হাতে নিয়ে ও যখন চেক করে তখন দেখে যে কিছুটা দূরে একটা কুমির রয়েছে। ও তাড়াতাড়ি করে পুলিশকে ফোন করতে যায় যাতে পুলিশরা এসে ওদেরকে এখান থেকে উদ্ধার করতে পারে। কিন্তু হঠাৎই ও যখন পুলিশকে ফোন করে ও লক্ষ্য করে যে ওর পেছনে একটা বড় কুমির হাঁ করে ওর দিকে এগিয়ে আসছে। তখন তো ও তাড়াতাড়ি করে পড়ি কি মরি করে সেখান থেকে ছুটে পালানোর চেষ্টা করে, কিন্তু কুমিরটা ওর পায়ে কামড়ে ধরে আর ওকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন ও অন্য পা দিয়ে ওই কুমিরটাকে ক্রমাগত মারতে থাকে। কুমিরটা একসময় ওকে ছেড়ে দেয়। তখন দেখে যে ওকে দুটো কুমির একসাথে ঘিরে ধরেছে। ও তখন একটা কুমিরের মুখে খাঁচার মতন একটা জিনিস ঢুকিয়ে দেয় আর অন্য কুমিরটা ওকে ক্রমাগত তাড়া করছিল। ও সেখানেই ফোনটা ফেলে চলে যায় আর কুমিরটা পাড়া দিয়ে সেই ফোনটা ভেঙে দেয়। যেতে যেতে ও কতগুলো তারের মধ্যে আটকে যায়। কুমিরটা ওর পিছু নিতে থাকে। তখন ও একটা স্ক্রুড্রাইভার খুঁজে পায় আর সেটা দিয়ে ও কুমিরের চোখের মধ্যে ঢুকিয়ে দেয়। যন্ত্রণায় কুমিরটা তখন ওকে ছেড়ে দিতে বাধ্য হয়। ও যখন আবার সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে ও লক্ষ্য করে কুমিরটা তখনও সেখানে রয়েছে, কিন্তু এক চোখে অন্ধ হওয়ায় কুমিরটা আর ওকে দেখতে পায় না। ও তখন সেখানে বসে কাঁদতে থাকে। ওর বাবা তখন জিজ্ঞাসা করে সব কিছু ঠিক আছে? ও বলে হ্যাঁ, সব কিছু ঠিক আছে। কিন্তু ও লক্ষ্য করে যে কুমিরটা ওর পায়ে যেখানে কামড়ে দিয়েছে সেখানে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে আর সেখান থেকে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে। সে জায়গায় রক্ত বন্ধ করার জন্য হেলি তখন একটা দড়ি দিয়ে ওর পাটা শক্ত করে বেঁধে দেয় আর এই কাজ করতে গিয়ে ওর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। অন্যদিকে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে বেসমেন্টে ক্রমাগত জল ঢুকতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই বেসমেন্ট জলে পুরো ভর্তি হয়ে যাবে। বেসমেন্ট জলে পুরোপুরি ভর্তি হয়ে যাওয়ার আগে ওদের সেখান থেকে বেরোতে হবে। হেলি তখন টর্চ দিয়ে দেখে যে কোথাও কুমিরগুলো রয়েছে কিনা। ও যখন দেখে কুমিরগুলো সেখানে নেই, ও ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে হেলির বাবারও পায়ে খুব লেগেছিল। ও তখন বেল্ট আর একটা রড দিয়ে ওর পাটা যেহেতু ভেঙে গেছিল সেটাকে সোজা করে, আর তা করতে গিয়ে ওর খুব যন্ত্রণা হচ্ছিল। অন্যদিকে হেলি ধীরে ধীরে দেয়ালের পাশে এসে দাঁড়ায়। ও তখন দেয়ালের ফাঁকা দিয়ে দেখে যে ওপারে একটা শপিং মল রয়েছে আর সেই শপিং মলে কিছু লোকজন রয়েছে। ও তখন তাদেরকে চিৎকার করে ডাকতে শুরু করে, কিন্তু ওরা কেউই ওর কথা শুনতে পায় না। অন্যদিকে বাইরে শপিং মলে দেখা যায় যে সেখানে কিছু চোর নৌকা নিয়ে শপিং মলের সমস্ত জিনিসপত্র চুরি করছিল, কারণ এই ঝড়ে শপিং মলের লোকেরা সেখান থেকে চলে গেছিল। তখন ওদের একটা লোক হেলির টর্চের আলো দেখতে পায়। ও তখন ধীরে ধীরে সেদিকে এগিয়ে আসলে হেলিও ওকে টর্চ দেখিয়ে ওর কাছে ডাকার চেষ্টা করে। ওই লোকটা যখন হেলির কথা শুনতে যাবে, হঠাৎ ও লক্ষ্য করে যে একটা কুমির এসে ওর পার্টনারকে অ্যাটাক করেছে এবং কিছুক্ষণের মধ্যে ওই ছেলেটাকেও কুমিরগুলো মেরে ফেলে। আর শপিং মলের ভেতরে থাকা ওই ছেলেটা এই সমস্ত কিছু দেখে তো খুব ভয় পেয়ে যায় এবং একটা কুমির শপিং মলের ভেতরে ঢুকে ওকেও মেরে ফেলে।
আর এই সমস্ত কিছু হেলি দেখে তো হতভম্ব হয়ে যায়, কারণ ও সেখান থেকে বেরোনোর একটা আশা দেখতে পেয়েছিল, সেই আশাটাও নষ্ট হয়ে যায়। তখন হেলি সেখানে চিৎকার করতে থাকে। অন্যদিকে প্রচণ্ড বৃষ্টিতে বেসমেন্ট ক্রমাগত জলে ভরে যাচ্ছিল। তখন হেলির বাবা জল মেপে দেখছিল যে ওরা কতক্ষণ আর বেসমেন্টে সুরক্ষিতভাবে থাকতে পারবে। অন্যদিকে হেলি ক্রমাগত সেখান থেকে বেরোনোর চেষ্টা করছিল। ও হাত দিয়ে ক্রমাগত কাঠগুলো সরিয়ে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে। একটা জায়গায় দেখে যে সেখান থেকে কাঠগুলো সরে যাচ্ছে, কিন্তু তার উপরে কিছু ভারী জিনিস রাখা থাকলে ও কোনোভাবেই সেটা সরিয়ে সেখান থেকে বেরোতে পারে না। এতে ও আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। অন্যদিকে বাইরে তো প্রচণ্ড বৃষ্টিতে ওই বেসমেন্টে ক্রমাগত জল আরও বেড়ে যাচ্ছিল। তখন হেলি ওই দেয়ালের ফাঁকা দিয়ে লক্ষ্য করে যে সেখানে ওদের ওই কল পেয়ে পুলিশ এসে পৌঁছেছে বোটে করে। তখন একটা পুলিশ বোট থেকে নেমে ওদের বাড়িতে ঢুকে ওদের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কারোরই সাড়া পায় না। অন্যদিকে ওরা ক্রমাগত বেসমেন্ট থেকে আওয়াজ করে যাচ্ছিল যাতে পুলিশরা বুঝতে পারে ওরা বেসমেন্টে রয়েছে। অন্যদিকে আরেকটা পুলিশ যে কিনা বোটে ছিল, সে হঠাৎই লক্ষ্য করে যে বোটের নিচে কিছু আটকে গেছে। ও তখন নেমে সেটা ছাড়ানোর চেষ্টা করলে ও দেখে যে দোলনাগুলো অদ্ভুতভাবে নড়ছে, যা দেখে ও তো কিছুটা ভয় পেয়ে যায়। অন্যদিকে যে পুলিশটা বাড়ির মধ্যে ঢুকেছিল সে লক্ষ্য করে যে বেসমেন্টের মধ্যে ওরা আটকে রয়েছে। ও তখন ওদেরকে বাঁচানোর উদ্দেশ্যে বেসমেন্টে নামার চেষ্টা করলে সাথে সাথে একটা কুমির কামড়ে ধরে ওকে টেনে নিয়ে বেসমেন্টে চলে যায়। আর বাইরে যে পুলিশটা ছিল তাকে সমস্ত কুমিরগুলো একসঙ্গে কামড়ে মেরে ফেলে। তখন হেলি লক্ষ্য করে যে বেসমেন্টের মধ্যে ওই কুমিরটা ওই পুলিশটাকে টেনে নিয়ে এসে ওকে আহত করে রীতিমতন ক্ষতবিক্ষত করে মেরেই ফেলে। তখন কুমিরটা হেলিকে তাড়া করলে হেলির বাবা ওকে বাঁচিয়ে নেয়। তখন ওর বাবা বলে, তুমি চিন্তা করো না, আমরা নিশ্চয়ই এখান থেকে বেরোবো। আমি আওয়াজ করে কুমিরগুলোকে ডিস্টার্ব করার চেষ্টা করব। আর তুমি এই সুযোগে এই বেসমেন্টের মধ্যে একটা সুড়ঙ্গ আছে, সেখান থেকে বাইরে বেরিয়ে যাবে। তারপর তুমি আমাকে বাঁচাবে। এবং এই কথা অনুযায়ী হেলির বাবা প্রচণ্ড আওয়াজ করতে থাকে। সেই আওয়াজে ডিস্ট্র্যাক্ট হয়ে একটা কুমির ওর দিকে এগিয়ে আসলে ও ইটের বাড়ি মেরে কুমিরটাকে রীতিমতন আহত করে দেয়। হেলি তখন ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে ও দেখে ওর সামনে একটা কুমির রয়েছে। ও তখন চুপিসারে সেখান থেকে বেরিয়ে ওই সুড়ঙ্গের কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই বাইরে থেকে একটা কুমির ওই সুড়ঙ্গের মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করে। কুমিরটাকে দেখে হেলি তো খুব ভয় পেয়ে যায়। তখন কুমিরটা ধীরে ধীরে ওখান থেকে সরে যায়। হেলি তখন লক্ষ্য করে যে সেই পুলিশের মৃতদেহটা সেখানে পড়ে রয়েছে আর তার মধ্যে একটা পিস্তল রয়েছে। ও তখন ওই পিস্তলটা যেই তুলে নেয়, সাথে সাথে একটা কুমির এসে ওর হাতে কামড়ে দেয় আর হাতে থাকা পিস্তলটা দিয়ে ও ক্রমাগত কুমিরটাকে গুলি করতে থাকে। এক সময় কুমিরটা অতগুলো গুলি খেয়ে মারা যায়। তখন হেলি আহত অবস্থায় ধীরে ধীরে ওই সুড়ঙ্গের মধ্যে থেকে বেরোনোর চেষ্টা করে। অন্যদিকে হেলির বাবাকে দেখানো হয়। ক্রমাগত ওই বেসমেন্টে জলে ভরে যাচ্ছে আর তাতে ওর নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে। হেলি তখন সুড়ঙ্গ থেকে কিছুটা বাইরে বেরিয়ে আসলে দেখে সেখানে একটা কুমির রয়েছে। ও তখন চুপিসারে ধীরে ধীরে ওই সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসলে কুমিরটা ওকে দেখে ফেলে আর ক্রমাগত কুমিরটা ছুটে ওকে ধরার চেষ্টা করে, কিন্তু কুমিরটা ধরার আগেই ও সাথে সাথে ওপরে উঠে আসে। ওপরে উঠে ও একটা চেয়ার দিয়ে দরজা ভেঙে ওদের বাড়ির ভেতরে প্রবেশ করে। অন্যদিকে ওর বাবা বেসমেন্টে ক্রমাগত পুরোপুরি জল ভরে গেলে আর নিঃশ্বাস নিতে পারছিল না। তখন হেলি ওই কাঠগুলো সরিয়ে ওর বাবাকে বেসমেন্ট থেকে টেনে তুলে নিয়ে আসে, কিন্তু ওর বাবা অজ্ঞান হয়ে যায়। তখন হেলি কোনোরকমভাবে ওর বাবাকে সিপিআর দিয়ে আবার জ্ঞান ফেরায়। ওরা বাইরে এসে দেখে যে চতুর্দিক জলে ডুবে গেছে। তখন হেলির বাবা দেখে যে দূরে একটা বোট রয়েছে। হেলির বাবা বলে, আমাদের এখান থেকে বেরোনোর রাস্তা একমাত্র ওই বোটে করেই, আমাদের যেন তেন প্রকারেণ ওই বোটটার কাছে যেতে হবে। হেলির বাবা তখন কুকুরটাকে কোলে নিয়ে ওরা ওই বোটের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎই চতুর্দিকে সাইরেন বেজে ওঠে, অর্থাৎ প্রচণ্ড সুনামির ঢেউ ওদের দিকে এগিয়ে আসছে। তখন হেলির বাবা বলে, তুমি যত দ্রুত সম্ভব ওই বোটটাকে আমাদের কাছে নিয়ে আসো। সেই অনুযায়ী হেলি ক্রমাগত দ্রুত সাঁতার কেটে ওই বোটটাকে ওদের কাছে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু চতুর্দিকে কুমির ওকে ঘিরে ধরেছে। কিন্তু তা সত্ত্বেও ও দ্রুত সাঁতার কেটে বোটে উঠে যায় এবং খুব তাড়াতাড়ি ও বোটটাকে ওর বাবার কাছে নিয়ে আসে। তারপর কুকুর আর ওর বাবাকে ওরা বোটে তুলে নেয়। তখন দেখে যে প্রচণ্ড জলের ঢেউ ওদের দিকে এগিয়ে আসছে আর সেই ঢেউয়ে বোটটা একটা বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তখন ওরা দুজনে দুদিকে ছিটকে পড়ে। কোনো রকমে হেলি একটা উঁচু জায়গায় উঠে দাঁড়ায় যাতে কুমিরটা ওদের ওপর আঘাত করতে না পারে। তখন হেলি লক্ষ্য করে যে জলের মধ্যে একটা ওয়াকি টকি পড়ে রয়েছে, যেটা কিনা ওই পুলিশের ওয়াকি টকি। আচ্ছা, এই ওয়াকি টকিটা কিন্তু জলে নষ্ট হয়ে যায় না। অন্যদিকে ওর বাবা কিছু ফায়ার স্টিক খুঁজে পায় যেগুলো জলের মধ্যেও আগুন জ্বলে। তখন ওই বোটের ওপর উঠে হেলি ধীরে ধীরে ওই ওয়াকি টকিটা ওর কাছে নিয়ে আসে এবং ওয়াকি টকি দিয়ে পুলিশকে খবর দেয় যাতে পুলিশরা ওদের এই অবস্থা থেকে উদ্ধার করতে পারে। অন্যদিকে হেলির বাবা একটা ফায়ার স্টিক জ্বালায়। ও দেখার চেষ্টা করে যে ওদের আশেপাশে কোনো কুমির আছে কিনা। অন্যদিকে কুকুরটাকেও খুঁজে পাচ্ছিল না। তখন কুকুরটার নাম ধরে ডাকলে কুকুরটা ওর বাবার কাছে চলে আসে। তখন ওর বাবা কুকুরটাকে একটা ওপরে তুলে দেয়। ঠিক তখনই একটা কুমির এসে ও হেলির বাবার হাতটা কামড়ে ধরে আর কামড়ে ওর বাবার হাতটা শরীর থেকে আলাদা করে দেয়। তখন কুমিরটা হেলির বাবার ওপর আরও হামলা করার চেষ্টা করলে হেলি তখন ডিস্ট্র্যাক্ট করে কুমিরটাকে অন্য একটা রুমে নিয়ে চলে আসে, সেটা ছিল বাথরুম। হেলি তখন দরজা খুলে দিয়ে বাথরুমের শাওয়ারের জায়গায় গিয়ে দরজা বন্ধ করে দেয়। কুমিরটা ক্রমাগত সেখানে ঘুরতে থাকে। হেলি তখন সাহস করে ধীরে ধীরে শাওয়ার রুমের দরজা খুলে দেয় এবং ও শাওয়ারের ওপর পা দিয়ে উল্টে ডাইভ খেয়ে সেখান থেকে বেরিয়ে গিয়ে উল্টে শাওয়ার রুমের মধ্যে ওই কুমিরটাকে বন্দি করে দেয়। এরপর ছুটে গিয়ে ও আর ওর বাবা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকে। তখন ও ছাদের সিঁড়িটা নামিয়ে দিয়ে ওর বাবাকে বলে, তুমি ওপরে ওঠো। হেলি তখন মনে করে যে ও একটা হেলিকপ্টার দেখতে পেয়েছে। হেলি তখন একটা ফায়ার স্টিক নিয়ে জানলার পাশে ওই হেলিকপ্টারটাকে দেখানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই একটা কুমির জানলা ভেঙে রুমের ভেতরে চলে আসে আর হেলির ওপর হামলা করে। হেলিও ছাড়বার পাত্র নয়। হেলি তখন ফায়ার স্টিকটা কুমিরের গায়ে লাগিয়ে দিলে কুমির ওকে ছেড়ে দিতে বাধ্য হয়। অন্যদিকে হেলি রুফটপের কার্নিশ ধরে ঝুলছিল, তখন কুমিরটাও ওকে মারার জন্য ওর দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎই কুমিরের গায়ে একটা ভারী জিনিস পড়ে গেলে কুমিরটা সেখান থেকে সরে পড়ে। কিন্তু হেলির হাত যেই ছেড়ে যাচ্ছিল, হঠাৎই ওর বাবা ওর হাতটা ধরে নেয় আর ওকে টেনে ধীরে ধীরে রুফটপের ওপর টেনে তোলে। তখন হেলির বাবা বলে, দেখো ওখানে একটা হেলিকপ্টার রয়েছে। হেলি ও লক্ষ্য করে যে ওদের বাঁচানোর জন্য একটা হেলিকপ্টার সত্যিই এসেছে। হেলি তখন একটা ফায়ার স্টিক জ্বালিয়ে হেলিকপ্টারটার উদ্দেশ্যে দেখায়, যাতে হেলিকপ্টারটা ওদেরকে বাঁচানোর জন্য সেখানে এসে পৌঁছায় এবং এখানে এই মুভিটা শেষ হয়ে যায়।